Hello viewers, welcome to my channel Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য। তো আজকের রেসিপি হচ্ছে আমার পেঁপের পাকোড়া তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো পেঁপের পাকোড়া চায়ের সাথে সন্ধ্যার নাস্তা হিসাবে যে কতটা লোভনীয় এবং কতটা মজাদার সেটা আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো আজকে আমি সন্ধ্যার নাস্তায় পেঁপে দিয়ে পাকোড়া তৈরি করে চায়ের সাথে সবাইকে খেতে দিয়েছি। তো এটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো পেঁপে কিন্তু একটি স্বাস্থ্যসম্মত সবজি, তাই আমি এটা দিয়ে পেঁপের পাকোড়া এটা দিয়ে তৈরি করব একটি সন্ধ্যার নাস্তা। তো দেখেন আমি একটি পেঁপের খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে ভালোভাবে নিয়ে নিলাম। এটা এখন ভালোভাবে একটি মেশিনের মাধ্যমে আমি কুচি করে সবগুলো নিয়ে নেব। তো দেখেন আমি একটি মেশিনের মাধ্যমে কিভাবে এটা ছোট ছোট কুচি কুচি করে নিয়ে নিই। তো পেঁপেটা কিন্তু অনেক রোগীর জন্য খুবই ভালো একটি সবজি। তো এটা একটি স্বাস্থ্যসম্মত পাকোড়া। তো দেখেন আমি সব পেঁপে দিয়ে এগুলো কুচি করা কুচি করা হয়ে গেল। এখন এটা আমি দুটো ডিম দিয়ে দিয়ে দেবো প্রথমে। এটা মাখানোর জন্য প্রথমে আমি দুটো ডিম দিয়ে দিলাম। তারপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হাফ চা চামচের মতো আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর হাফ চা চামচ আমি গরম মশলা দিয়ে দিলাম। হাফ চা চামচ জিরা ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের স্বাদ মতো মরিচের গুঁড়ো দিয়ে নেবেন, আমি আমার পরিমাণ মতো নিয়েছি। রসুনের রসুন আর রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। তো সয়া সস দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে সুন্দরভাবে এটার সাথে মাখিয়ে নেব। তো প্রিয় বন্ধুরা দেখেন আমি আমার বাটি বাটির পরিমাণ আমার সামগ্রী অনুযায়ী বাটি ছোট হয়ে গেছে, এজন্য আমি অন্য বাটিতে আমি নিয়ে নিলাম। এখন এটা ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে নিব। ভালোভাবে সব উপকরণ আমি পেঁপের সাথে কুচি করা পেঁপের সাথে এটা মাখিয়ে নিলাম। এখন আমি বেসন দিয়ে দিলাম দেখেন এক কাপ পরিমাণ, আর চালের গুঁড়ো দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এখন এটা ভালোভাবে শুধু আপনি বেসন দিলেও হবে, শুধু চালের গুঁড়ো দিয়ে দিলেও হবে। তো আমি বাইন্ডিংয়ের জন্য বেসন দিয়ে দিলাম আর ক্রিসপির জন্য আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। তো আমি টমেটো সসও দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। আর এটা খেতে যে কতটা মজা হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, বাসায় অবশ্যই ট্রাই করবেন প্রিয় বন্ধুরা, আর আমাকে কমেন্টে জানাবেন। দেখেন আমি হাত দিয়ে দেখাচ্ছি, এভাবে আমি এখন তেলের মধ্যে দিয়ে দেব। তো আমি একটু এক চামচ পরিমাণ স্বাদ বাড়ানোর জন্য চিনি দিয়ে দিলাম, চিনি অ্যাড করে দিলাম।
তো প্রিয় বন্ধুরা, আজকের পাকোড়া যদি পেঁপের পাকোড়া যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখবেন। তো আমার এটা একটু নরম হয়ে গেছে, এই জন্য আর এক কাপ পরিমাণ আমি চালের গুঁড়ো দিয়ে আবার মাখিয়ে নিলাম। তো একটু ক্রিসপি যাতে বেশি হয় এই জন্য আমি চালের গুঁড়োটা দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন, ভিডিওটা কেটে দেখবেন না, যেহেতু আমি অনেক কষ্ট করে ভিডিওটি বানাই এবং আপনাদের সাথে শেয়ার করি। প্রিয় বন্ধুরা দেখেন আমি কিন্তু রান্নাঘরে চলে আসলাম। প্যান দিয়ে ভালোভাবে তেল দিয়ে তেলটা ফুটে ফুটে ওঠার পরে কিন্তু আমি এগুলো দিয়ে দিলাম। আর হালকা আছে এটা ভেজে নেবেন। আর আপনি যদি এটি হাই হিটে ভেজে নেন তাহলে উপরটা কিন্তু পুড়ে যাবে আর ভিতরটা হবে না। তো এই জন্য আমি কিন্তু হালকা আছে ভেজে নিচ্ছি। আর উপর ব্রাউন কালার হওয়ার পর আমি উঠিয়ে নেব। তো প্রিয় বন্ধুরা, আজকের পেঁপের পাকোড়াটা দেখার পরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আর অবশ্যই অবশ্যই যারা নতুন আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা একটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করবেন। আর যারা আমার পাশে আছেন অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমার পাকোড়াগুলো হয়ে গেল। তো দেখেন কালারটা কতটা সুন্দর আসছে। এখন আমি এগুলো উঠিয়ে ফেলবো। দেখেন আমি টিস্যুর মধ্যে উঠিয়ে ফেললাম এগুলো। এখন আমি পরিবেশন করার পালা, এটা পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রিয় বন্ধুরা, এই পাকোড়াটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যসম্মত। আর এটা আলু দিয়ে তৈরি করা যায়, কিন্তু আলুতে কিন্তু অনেক পরিমাণ গ্যাস। তো এর থেকে কিন্তু পেঁপে দিয়ে পাকোড়া তৈরি করলে বাচ্চাদের জন্য অনেক স্বাস্থ্যসম্মত, বড়দের জন্য স্বাস্থ্যসম্মত। যেহেতু ঘরের উপকরণ, ঘরের উপকরণ দিয়েই তৈরি করা হচ্ছে, আর ঘরের জিনিস সবসময় স্বাস্থ্যসম্মতই হয়। আর এটা তো পেঁপে, পেঁপে সবজিটা সব সময়ের জন্য খুবই একটি স্বাস্থ্যসম্মত সবজি। এটা রুগীদের জন্য খুবই উপকারী। আর পেঁপে কিন্তু রান্না করলে শিং মাছ দিয়ে বা পেঁপে কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্না করলে, ভাজি করলে অনেক বেশি মজাই হয়। তো দেখেন আমি কিছু টমেটো, কিছু শসা দিয়ে আমি পরিবেশন করলাম, আর এটা আমি সস দিয়ে সবাইকে পরিবেশন করব। তো দেখেন ভিতরটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। একদম পেঁপেটা নরম হয়ে গেছে। অনেকে বলতে পারেন পেঁপে কি সেদ্ধ হয় বা কি, পেঁপে সেদ্ধ হওয়ার তো কিছু নাই। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।